হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি আমার ছোট বন্ধুর সাথে পেজে একটা ছবি দিয়েছি, তো বলেছি যে তার সাথে একটা ভিডিও আসতেছে, সেই ভিডিওটা দেখবেন আপনারা। তো আমি আমার ছোট বন্ধুর সাথে কি কি কথা বলেছি সেই ভিডিওটা চলুন দেখে আসি। তোমার নাম কি?
বাইজিদ।
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ?
ঠাকুরটের ক্লাসে।
কোন স্কুল? কোন স্কুলে পড়ো?
ঠাকুরটের স্কুলে।
তোমরা কয় ভাই বোন?
একটা বোন।
আর তুমি? মানে এক ভাই এক বোন? তুমি বিয়ে করছো? হাই, শুনলাম তুমি বিয়ে করছো বলে। করো নাই? তোমার বয়স কত?
3।
3 বছর? দাঁত দেখি, দাঁত কই গেলে? পান খাও? কি খাও?
দেখাই।
মিঠাই? মিঠাই কি?
কি কি?
একটা হাসি দাও তো, সুন্দর করে একটা হাসি দাও তো। উরে বাবা, হেভি তো সুন্দর তোমার হাসি।